হ্যালো ভিউয়ার্স, আপনারা ক্যালকুলেটর ছাড়া কিভাবে রুটের ম্যাথগুলো করবেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এখন রুট সিক্সটিন, এটা তো আপনারা জানেন যে এখানে ফোর হবে, কিন্তু এখানে রুট টোয়েন্টি সিক্স, তাহলে এখানে কি হবে? তারপরে এখানে আপনি জানেন রুট টোয়েন্টি ফাইভ, এটার উপর যদি আপনি রুট করেন তাহলে হয় এখানে ফাইভ, রুট থার্টি সিক্স এখানে হবে সিক্স। এগুলো তো আপনি খুবই সহজে করতে পারলেন, কিন্তু এই রুট টোয়েন্টি সিক্স এটা কিভাবে করবেন, এটা আপনি ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবেন, তো সম্পূর্ণ ক্লিয়ার করে দিব আজকে এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি আজকে থেকে ক্লিয়ার হয়ে যাবেন। তো চলুন শুরু করি। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। তাহলে এখন দেখে নিন যে রুট ওভার টোয়েন্টি সিক্সের মান আপনি ক্যালকুলেটর ছাড়া কিভাবে বের করবেন। এখন এখানে রয়েছে টোয়েন্টি সিক্স, এর নিচে কাছাকাছি মান কোনটা যেটার উপর রুট করলে মিলে যায়? অবশ্যই টোয়েন্টি ফাইভ। এখন টোয়েন্টি ফাইভের উপর যদি আপনি রুট করেন তাহলে কত হবে? তাহলে হয় এখানে ফাইভ। এখন এখানে রয়েছে টোয়েন্টি ফাইভ আর এখানে টোয়েন্টি সিক্স, তাহলে এটা মিলাতে এখনও কত লাগবে? এখনও লাগবে ওয়ান। এই ওয়ান এখানে বসিয়ে দিবেন আর মাঝখানে এটা প্লাস দিবেন। এখন এই ফাইভ রয়েছে, এটা ডাবল করে এখানে আপনি ভাগ করে দিবেন, তাহলে এখানে হবে টেন। এখন এখানে বসিয়ে দিলেন ফাইভ, এখানে প্লাস ওয়ান ভাগ টেন, তাহলে এখানে কত হবে? এখানে হবে জিরো পয়েন্ট ওয়ান। আর এটা যদি প্লাস করেন তাহলে হবে ফাইভ পয়েন্ট ওয়ান, আর এটাই হচ্ছে অ্যান্সার। এখন আপনি যখন ক্যালকুলেটরে চাপবেন দেখবেন এখানে মান বের হবে five point zero nine nine. তার মানে এটা মানে কি? এটা মানে হচ্ছে একই। এখন ফাইভ পয়েন্ট ওয়ান আর five point zero nine nine, এখানে যদি আপনি এক প্লাস করে নেন আবার দেখবেন যে এটাই হবে। তো আপনি চাইলে ক্যালকুলেটর ছাড়া এভাবে মানগুলো বের করতে পারবেন। এখন যদি আপনারা আরেকটা দেখেন তাহলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এখানে যদি রুট ফোরটি থাকে তাহলে এটা আপনারা কিভাবে ক্যালকুলেটর ছাড়া করবেন? তাহলে এখন এখানে রুট ফোরটি, তার মানে এর কাছাকাছি নিচের কোন সংখ্যাটির উপর রুট করলে মিলে যায়? অবশ্যই এখানে থার্টি সিক্স। এখন এই থার্টি সিক্সের ওপর যদি রুট করেন তাহলে এখানে কত বসবে? এখানে বসবে সিক্স। এখন এখানে রয়েছে থার্টি সিক্স, এখানে ফোরটি, তার মানে এখানে ফোরটি মিলাতে কত লাগতেছে? এখানে অবশ্যই লাগতেছে ফোর। এখন এই সিক্স রয়েছে, এটা ডাবল করে দিবেন, এখানে হচ্ছে টুয়েলভ মানে বারো, তাহলে উপরে ফোর আর নিচে এখানে কত হবে? এখানে হবে থ্রি, মানে চার এককে চার, তিন চারে বারো। তাহলে এখানে আসবে কত? সিক্স প্লাস ওয়ান ভাগ থ্রি। এখন এই সিক্স এখানে প্লাস এই ওয়ান ভাগ থ্রি বলতে কত? এখানে হবে জিরো পয়েন্ট থ্রি থ্রি, আর এখানে হবে অ্যান্সার হবে সিক্স পয়েন্ট থ্রি থ্রি, আর এটাই হচ্ছে অ্যান্সার। তো দেখুন, আপনারা চাইলে এভাবে করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।